সো আমরা এই মুহূর্তে একটা খাসি দেখছি পেয়েছি এবং ছোট, এই বাজারে অনেক দাম বর্তমান, তারপরও আমরা খুঁজতেছি। তো উনি ডাক দিচ্ছেন ব্যাপারে, আমরা দেখতেছি এই বিষয়ে দুইটা পাইলাম। গ্রামের বাজার সকালে শেষ হয়ে গেছে, তারপরও দামাদামি চলতেছে। সাইজ ছোট, কিন্তু এই ছোটগুলোই এখন বর্তমান অনেক দাম। আর একটু বড় হলে আপনার পনেরোর উপর চলে যাওয়া লাগতেছে।
সব দেবেন এটা সাত কেজি হবে।
তাহলে ধরেন, তাহলে ধরেন, আমি কইতে
হ্যাঁ, ওই হিসাবে না, আনাম দরগা আলাম এরম দরগা আলাম।
ভুলভাবে
সাত কেজি হবে, আগে মাল মাপছে না বা সাতশো আগে যাও তাই দিয়ে নি কলসি মাপ।
সাত কেজি হবে না? সাত কেজি হবে। আমরা এখনো খুঁজতেছি।
এই জায়গা তো দৈর্ঘ্যে খালি তোর মনে হয় মাংসটা বোঝে, তুই কি কি বুঝবি? জায়গালে পুরো জায়গালে
পুরো জায়গায় তো ওইখানটাই দিলাম।
কত চাইছেন? এটা কত দাম চাইছেন?
ওইটা হলো আপনার বারো হাজার, আর এটা দাম বলতেছে
এটা বয়স হবে কতদিন? আর নয় কেজি ফিরে ফিরে আজ বাজার কত চাইছেন? কত চাইছেন? বারো হাজার। বারো হাজার চাইছে, কেমন ভাই?
ওরা কথা আট কেজি নেই হবে, আট কেজি আট হাজার টাকা বললাম, আট কেজি বারো হাজার টাকা সেখানে।
আট কেজি হবে না, হবে না আট কেজি। দাম কবেই কেমন?
একটা আট কেজি করে মাংস ধরতেছে এখন, ধারণা করতেছে আট কেজি হবে না, তারপর আমরা ট্রাই করতেছি। সো আমরা আশা করি আরো ভালো কিছু পাবো। সো আমরা লিড করে আসছি, যার কারণে এখন এই মুহূর্তে পসিবল না, তারপর ট্রাই চলতেছে, দেখা যাক আমরা শেষ পর্যন্ত কি আজকে নিতে পারি কি না এটা, নাকি নেক্সট টাইম আবার দেখবো।
দাম হরে না, এইরকম অবস্থা আমাকে।
ভাই দাম বলছে অলরেডি, ভাই দাম বলছে, উনি এটা বারো হাজার চাচ্ছে, ভাই দাম বলছে সাড়ে পাঁচ হাজার।
দাম কেমন?
হ্যাঁ দেবো দেখেন।
অবশেষে আরো দাম বাড়লো ছয় হাজার টাকা শেষ পর্যন্ত ভাই বলছে। এখন ওনারা বলতেছেন দশ হাজার হবে না। এই যে ছোটটা, এটার দাম দশ হাজার বললেও হবে না, আর ভাই ছয় হাজার বলছে। তার মানে বোঝেন যে কতটা দাম বাড়ছে। এইগুলা এখন প্রচুর দামে চলতেছে। তো আশা করি মনে হচ্ছে না এই ভিডিওতে আমরা কিনা দেখাইতে পারবো, যেহেতু দাম বেশি, যার কারণে আমরা আর পারতেছি না। বয়স যাবে পরে, ঠিক আছে।
ঠিক আছে।
অ্যাক্সিডেন্ট। আবার আঙ্কেলে খুবই মজা পাইছে বাজারে এসে। আমরা দেখার ট্রাই করতেছি আরো কিছু। তো যতটুকু বুঝলাম অনেক দাম, ভাই সর্বোচ্চ ছয় হাজার টাকা দাম বলছে, কিন্তু দাম আরো বেশি। এই মুহূর্তে আমাদের মনে হয় না আমরা নিতে পারবো, কারণ দামটা বেশি, যার কারণে আমরা চাচ্ছি যে আজকে চলে যাওয়ার জন্য, যেহেতু অল্প ছাগল আসছে, খুবই সামান্য, আর এই সামান্যর ভিতরে কেনাটা পসিবল হচ্ছে না, আর দামও বর্তমানে অনেক বেশি এই মুহূর্তে। সো তো সবশেষে একটাই কথা, এইসব বাজারের দাম আপনার তিন গুণ দাম চাবে। একটা খাসির দাম চাইছে ষোলো হাজার টাকা, ষোলো থেকে সতেরো হাজার টাকা দাম, ওটা রিয়েল দাম আছে আট হাজার টাকা। কিন্তু এখানে ক্রেতা কম, ছাগল আছে, খুব ভালোই ছাগল আছে। তো আপনারা যদি কোনো সময় কোনো কিছু কিনতে চান, ঢাকা থেকে কিনবেন না, সরাসরি গ্রাম থেকে কিনবেন, গ্রামে এসে কিনবেন, কিংবা আপনার গ্রাম থেকে নিয়ে আরও এটা ব্যবস্থা আছে। ঢাকাতে প্রচুর দাম আপনার এই, আর ঢাকার গোশের মজাটা আপনি তেমন একটা পাবেন না, কারণ ওইখানে আপনার মজা নাই। আপনি গোশ খেতে যে একটা স্বাদ ওইটা আপনি পাবেন না, কারণ ওইগুলো আপনার গ্রামে আছে, গ্রামে আপনার ইয়া খায়, কি বলে আপনার ঘাস খায়, আর ঢাকাতে পাতা পুতো এটা মানে বর্জ্য খায় থাকে। সো সেই ক্ষেত্রে আপনার গ্রাম থেকে নেওয়া ভালো। সো দেখা যাক, দেখি আমরা আরও ট্রাই করব। ভাইরা ট্রাই করতেছে এইদিকে, আমরা আরও ট্রাই করব, যদি পাই ইনশাল্লাহ আমরা চেষ্টা করব। যেহেতু আজকে বাজারে হাটে খুবই কম উঠছে, মানে না উঠলেই বলে, গ্রামের খুবই কম, খুবই কম উঠছে। তো শেষ পর্যন্ত ডিসিশন হলো এই বাজারে আপনার প্রচুর দাম নিচ্ছে, আর আজকে হাটবার উপলক্ষে তাও দাম বেশি। সো আমরা অবশেষে ডিসিশন নিছি আমরা চলে যাব ভাই, চলে যাব।
হুম চলেন।
সো ভিডিও আর বেশি বাড়াবো না, আপনাদেরকে দেখাইলাম, আপনারা দেখে দাম জেনে শুনে কিনবেন এবং দাম বলে নেবেন। এই সময় বুঝি না যে অনেক দাম বেশি চাচ্ছে, যার কারণে ছোট ছোট জিনিস আপনার চোদ্দো থেকে পনেরো হাজার টাকা। তো আজকে আমরা কিনতে পারলাম না, সেই ক্ষেত্রে আমরা চলে যাচ্ছি। এটা রিয়েল দাম আছে ছয় থেকে সাত হাজার টাকা, এখন দাম পনেরো হাজার টাকা, বারো হাজার টাকা এরকমের। সো গাইস, আর আজকে ভিডিও বড় করবো না, আজ এই পর্যন্তই। ভালো থাকেন, পরবর্তীতে আবার দেখা হবে কোনো আর এক ভিডিওতে।